যেটা সবচেয়ে পাতলাটা এই অবস্থা, এটা ভাঙবে না, এটা সবচেয়ে পাতলা মালটা হলো, ঠিক আছে,
আচ্ছা দেখুন, প্র্যাকটিক্যালি দেখাইছে ভাইয়ারা, প্র্যাকটিক্যালি দেখাইছে যে হাতি দা পাড়াইতেছে, হাতি দা পাড়াইতেছে, প্র্যাকটিক্যালি দেখতেছেন ইনশাআল্লাহ। হাজারো দর্শকের মাঝে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাতি দা পাড়াইতেছে, এটা কিন্তু ভাঙতেছে না, এটা কিন্তু সরাসরি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন হাতি দিয়ে পাড়াচ্ছে।
হাতি দিয়ে পাইলে ভাঙবে না, সেরকম মাল নেয়, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
আচ্ছা
আলোর জন্য এই ইন্ডাস্ট্রিয়াল টিনগুলা প্রয়োজন হয়। পিভিসি নালা সিট, এগুলোর নাম হচ্ছে পিভিসি নালা সিট।
আচ্ছা আচ্ছা,
দুই তলার মাঝখানে পানি নিষ্কাশনের জন্য এটি ব্যবহার করা হয়। এটা সবুজ কালার, এটা বিভিন্ন কালার, লাল কালার।
বিভিন্ন বিভিন্ন কালারের আছে। আচ্ছা আচ্ছা।
এগুলো কেন কি?
আসসালামু আলাইকুম, রকি ফাইবার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ইন্ডাস্ট্রিয়াল ঘর তৈরি করার জন্য সাময়িক যত জিনিসপত্র লাগে সবকিছু আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের দোকানের অনার হাজী আমিনুল হক রকি ভাই। তো সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আমিনুল হক রকি, সবাই রকি ভাই হিসেবে চিনে। তো আজকে আমাদের ঘরে যে সব মালামাল আছে, এই মালামালগুলা সম্বন্ধে আমি আপনাদের ধারণা দিব। প্রথমে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ঘর তৈরি করার জন্য যে সব আইটেম লাগে, এই আইটেমগুলোর নামের সাথে আপনি পরিচয় করে দিন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট।